আজকাল প্রায় সকলেই চুল পড়ার সমস্যা নিয়ে খুবই চিন্তিত। চুল উঠে মাথার সামনের অংশ ফাঁকা হয়ে যাচ্ছে, নতুন চুল কিছুতেই হচ্ছে না। আর এই সমস্যা ছেলে মেয়ে উভয়ের মধ্যেই দেখা যাচ্ছে। চুলের যত্নে রোজমেরি oil খুবই উপকারী। নেট দুনিয়ায় এই রোজমেরি oil আজকাল খুবই বেশি পরিমাণে দেখা যাচ্ছে, তাই ভাবলাম আমিও বাড়িতে বানিয়ে ফেলি। আর এই রোজমেরি oil বানানোর জন্য এর সঙ্গে আমি আরও কয়েকটা জিনিস কিন্তু মেশাবো, আর সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো পুরো ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো যে কীভাবে আমি বানাচ্ছি। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ারের ভিডিও পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক। এই রোজমেরি অয়েলটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিচ্ছি কারি পাতা। কারি পাতা কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। যাদের চুল পেকে যাচ্ছে তাদের চুলের জন্য কারি পাতা খুবই উপকারী। নতুন চুল গজাতে সাহায্য করে, চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে। তোমরা চাইলে রোজ সকালে 4 থেকে 5টা কারি পাতা কিন্তু খেতেও পারো। তারপর আমি এর সঙ্গে নিচ্ছি তুলসী পাতা, নিম পাতা। নিম পাতা আমাদের চুলের মধ্যে যে ইনফেকশন থাকে, খুশকির সমস্যা, সেটা কিন্তু দ্রুত দূর করে দেয়। আর তার সঙ্গে আমি এখানে নিয়েছি রোজমেরি লিভস। এই রোজমেরি লিভসটা তোমরা চাইলে অনলাইনে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখানে তুলসী পাতা, নিম পাতা আর রোজমেরি oil নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। মনে আছে ছোটোবেলায় আমরা চুলের মধ্যে রেগুলার তেল ব্যবহার করতাম, তখন কিন্তু চুল পড়ার সমস্যা তো ছিল না। তো তেল ব্যবহার কিন্তু করতে হবে। এরপর আমি এই তেলটা বানাবো। তো সবার প্রথমে একটা পাত্র নেবে, তার মধ্যে সর্ষের তেল বা নারকেল তেল তোমরা যেটা ব্যবহার করো সেটাকে দিলে, তারপর একসঙ্গে তার সঙ্গে কারি পাতা, তুলসী পাতা, তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি নিম পাতা আর রোজমেরি যে শুকনো পাতাগুলো আছে, লিভসগুলো, সেগুলোকে দিয়ে এটাকে তোমরা একটু উনুনে ফুটিয়ে নেবে। যখন দেখবে তেলটার কালারটা একটু পরিবর্তন হয়ে গেছে, 15 থেকে 20 মিনিট তোমরা ফোটালেই বুঝতে পারবে তেলের রঙটা একটু পরিবর্তন হয়েছে। তারপর এটাকে তোমরা ঠান্ডা করে একটা পাত্রে ভরে রাখবে। এটাকে তোমরা সপ্তাহে কদিন ব্যবহার করবে, কখন ব্যবহার করবে, কতক্ষণ রাখবে, সব কিন্তু ভিডিওতে আমি বলে দেবো, তার জন্য সঙ্গে থেকো। তারপর এই তেলটা বানানো হয়ে গেছে, এর সঙ্গে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তেলটাকে বেশি করে বানিয়েও তোমরা স্টোর করে রাখতে পারো। আমি 5-6 দিনের জন্য তেলটা বানাই। তো তোমরা দেখতে পাচ্ছ আমার তেলটা বানানো হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা পাত্রে ভরে নিচ্ছি। সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা শ্যাম্পু করার আগে এটাকে মাথার মধ্যে লাগিয়ে নিও, শীতে করে করে মাথার যে অংশগুলো তোমাদের ফাঁকা হয়ে গেছে। তারপর চুলটাকে একটু হালকা হাতে মাসাজ করবে, কারণ মাসাজ করলে চুলের মধ্যে ব্লাড সার্কুলেশন কিন্তু ভালো হয় এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। তারপর 15 থেকে 20 মিনিট কি আধ ঘন্টা তোমরা এটা রেখে দেবে, তারপর তোমরা শ্যাম্পু করে নেবে। তোমরা এই রেমেডিটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।